এবার আব্রাহাম খান জয়ের জন্মদিনে ১ লক্ষ টাকার বান্ডিল উপহার দিয়েছেন আব্রাহাম খান জয়ের দাদা। এমন ভিডিও এখন নেট মাধ্যম জুড়ে ব্যাপক ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ১০ বছরে পা দিয়েছে শাকিব খান অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়। তাই দিনটি শাকিব অপু বিশ্বাসের জন্য ভীষণ স্পেশাল। শাকিব খানের গুলশানের বাসায় শাকিব খান ও তার পুরো পরিবারের সাথে অপু বিশ্বাস আব্রাহাম খান জয়ের জন্মদিনের কেক কেটেছেন। জয়ের জন্মদিনে শাকিব খান অপু বিশ্বাস আবারও একসাথে দেখা দিয়েছেন তার ভক্তদের। দুজনের মুখে হাসি, সুন্দর মুহূর্ত ফ্রেম বন্দি করেছেন তারা। জন্মদিনে আব্রাহাম খান জয় প্রচুর প্রচুর উপহার পেয়েছে। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে আব্রাহাম খান জয়কে তার দাদা জন্মদিনে ১ লক্ষ টাকার একটি বান্ডিল উপহার দিয়েছেন। দাদার কাছ থেকে সালামি পেয়ে জয় তো ভীষণ খুশি। দাদার সাথে কিন্তু জয়ের দারুণ ভাব। দাদা যেন তার বন্ধু। জয় দাদার সাথে সবচেয়ে বেশি দুষ্টুমি করে। জয়কে নামাজ পড়ানো, সূরা পড়ানো সবকিছুই তার দাদা শিখিয়েছেন। নাতির জন্মদিনে ১ লক্ষ টাকায় তিনি গিফট করেছেন। ভালোবাসার কাছে এই টাকার মূল্য যেন কিছুই না। এছাড়াও শাকিব খান জয়কে সুন্দর একটি গাড়ি উপহার দিয়েছেন। জয় খেলনাই বেশি পছন্দ করে। শাকিবের বোন মনি জয়ের ফুপু জয়কে বড় একটি গিফট বক্সে অনেকগুলো খেলনা উপহার দিয়েছে, যা পেয়ে জয় তো ভীষণ ভীষণ উচ্ছ্বাসিত। আবার জয়ের দাদি তাকে পাঞ্জাবি উপহার দিয়েছে, সাথে সালামিও দিয়েছে। ফুপার কাছ থেকেও গিফট পেয়েছে আব্রাহাম খান জয়। সবার কাছ থেকে প্রচুর উপহার পেয়েছে জয়। সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে জয় বাবা মা দুজনকেই তার এবারের জন্মদিনে কাছে পেয়েছে। ভিউয়ার্স, জয়কে তার দাদা ১ লক্ষ টাকা উপহার দিয়েছে, এটা নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল।